আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকে যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। আর বিশেষ করে আমি আমার দোকানেই ভিডিও করি, দীর্ঘ অনেক দিন ধরে করি। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি হলো ব্লেন্ডার এসেছে। এখন আপনি জানলে অবাক হবেন যে নষ্ট ব্লেন্ডারগুলো যখন আপনারা মশলা পিষেন, এই মশলা পিষতে পিষতে অনেক সময় ব্লেন্ডারটা বন্ধ হয়ে যায়। ব্লেন্ডারটা বন্ধ হয়ে যায়, তখন কি হয় যে আমাদের যে এটার পিছনের অংশে লাল একটা ওভারলোড সার্কিট যেটা বলে, সার্কিট ব্রেকার বলে, অনেক সময় ওভারলোড এই সার্কিট ব্রেকারটা ট্রিপ করে। ট্রিপ করার কারণে টোটাল লাইনটা বন্ধ হয়ে যায়। কেননা যে এই যে মেন লাইনটা, এই মেন লাইনের সাথেই আপনার হলো এই ওভারলোড সার্কিটটা লাগানো থাকে। তো এটা হয় কিসের জন্য? এটা ট্রিপ করে এই জন্য যখন আমরা মশলা পিষি বা ব্লেন্ড করি, দীর্ঘক্ষণ মোটরটা যদি চালু রাখি, মোটরটা যখন ওভার হিটিং হয়, এই আনুষঙ্গিক কারণে এই সার্কিট ব্রেকারটা ট্রিপ করে। তাতে বোঝা যায় যে আমাদের এই ব্লেন্ডারটা অতিরিক্ত গরম হচ্ছে বা কোনো সমস্যার কারণে আমাদের ট্রিপ করছে। সেক্ষেত্রে যদি আপনাদের ঘন ঘন যদি এরকম প্রবলেম হয়, ট্রিপ করে আবার ঠেলা দিচ্ছেন আবার ঠিক হয়ে যাচ্ছে, তাহলে আমি বলবো আপনারা ব্লেন্ডারটা কিছুক্ষণ ব্যবহার করে কিছুক্ষণ রেস্ট হবেন, দিয়ে আপনারা কিন্তু ব্যবহার করবেন। না হলে কি হবে যে আপনার যে ব্লেন্ডারটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে 100%। আর অতিরিক্ত যদি হয় তাহলে আপনাকে এটা চেঞ্জ করে নিতে হবে। আপনি খুব জোর হলে 50 থেকে 60 টাকায় নিজে চেঞ্জ করতে পারবেন। যদি আমাদের মতন দোকানে আসেন বা আমাদের মতন জায়গায় আসেন তাহলে 120 130 টাকা আপনার খরচ হবে। কেননা প্রত্যেকটা জিনিসেরই একটা সার্ভিস চার্জ আছে। যেহেতু আপনি যদি নিজে করতে পারেন তাহলে 50-60 টাকার ভিতরে আপনি করে ফেলতে পারলেন। আর আমাদের কাছে করলে একটু বেশি, আপনাদের বললাম যেটা যে 120 130 এরকম ভিতর হয়ে যাবে। তো এটা হওয়ার কারণটা হলো যে আপনারা যখন আদা রসুন যখন পিষেন, আপনারা বড় বড় গোটা গোটা, না রে ব্লেন্ডার তো ওই তো দিব, ওই ওর মতন মেশিন তো করে ফেলবে, না এটা করা যাবে না। আদা বা যেটাই করেন আপনারা ছোট ছোট টুকরা করবেন এবং যখন ব্লেন্ড করবেন তখন আপনারা একটু পানির পরিমাণ বেশি দিবেন। পানির পরিমাণ বেশি দিলে জিনিসটা একটু ল্যাদ ভেজা ল্যাদ ভেজা হবে, দ্রুত ব্লেন্ড হবে এবং আপনার জিনিসটা ভালো থাকবে। আর আপনারা এই ভুলটা কখনো করবেন না, ব্লেন্ডারে সর্বপ্রথম আগে মশলা দিলেন এক বাটি, একে চালাচ্ছেন, এই কাজটা করবেন। আপনারা অনেকেই ভুলে এই কাজটা করেন, এটা কখনো করবেন না। স্টার্টিং এই আপনারা আগে ফুল, মানে এই যে পুশ, এই পুশটা আপনারা বেশি দিয়ে দিবেন। পুশটা দিয়ে আগে একটু ভেঙে নিলেন, ভেঙে নেওয়ার পরে আপনি একে দেন, দুইয়ে দেন, সমস্যা নাই। কিন্তু আপনারা অনেকে যে ভুলটা করেন, ব্লেন্ডারে সর্বপ্রথম আগে একে দিয়ে দেন, একে এই জিনিসটা কখনো দিবেন না। সর্বপ্রথম আপনারা পুশে দিয়ে হাইয়ে দিয়ে আপনারা টোটাল মানে মোটামুটি অর্ধেক ব্লেন্ড করে নেবেন, তারপর আপনারা হলো একে বা দুইয়ে দিয়ে আপনারা ব্যবহার করবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আমি যেভাবে চেষ্টা করি আপনাদেরকে যে কোনো জিনিস ভিডিও আকারে পাবলিশ করে বোঝানোর জন্য, আশা করি আপনাদের অনেকটা উপকারে আসবে। কেননা আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে আমার যে সাবস্ক্রাইবার আছে, ভিউয়ার্স আছে, যারা আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখে, তারা কিছু শিখুক, বুঝুক। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।